প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Asaduzzaman Miron. আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর অধ্যায় চার পয়েন্ট দুই নিয়ে আলোচনা করব। চার পয়েন্ট দুইয়ের তোমাদের মূল বইয়ের যত ধরনের প্রবলেম আছে সবগুলো প্রবলেমই আজকের ক্লাসে আমরা সমাধান করব। তো এরই ধারাবাহিকতায় আমরা সর্বপ্রথম শুরু করব হচ্ছে সরল করো। তোমাদের চার পয়েন্ট দুইয়ের প্রথম টপিকটাই হচ্ছে সরল করো। তো সরল করার মধ্যে প্রথম যে ম্যাথটা আছে সেটা হচ্ছে x cube into x to the power seven. আমরা প্রশ্নটা লিখে ফেলি, সেটা হচ্ছে x cube into x to the power হচ্ছে সেভেন। এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। তো এটা সলিউশন আমরা কিভাবে করব দেখো, আমাদের এই যে যে নিচে আমরা এক্সটা দেখতে পাচ্ছি এটাকে বলি হচ্ছে আমরা বেস, এটাকে আমরা কি বলি বেস, এবং বাংলায় বলি হচ্ছে ভিত্তি। এটাকে আমরা বলবো হচ্ছে বেস এবং বাংলায় বলবো হচ্ছে ভিত্তি। তো দেখো এখানে এখানে এখানেও এক্স আছে, পরে যেটা আছে সেটাও এক্স, অর্থাৎ এই দুইটারই আমরা বেস দেখতে পারতেছি এক্স, এবং তার উপরে যেটা দেখতে পাচ্ছ ছোট করে সেটা হচ্ছে কিউব, অর্থাৎ এক্স কিউব আছে, আর এটাকে বলা হয় হচ্ছে পাওয়ার। এক্সের পাওয়ার হচ্ছে এখানে থ্রি এবং এখানে এক্সের পাওয়ার হচ্ছে সেভেন। তো এই ধরনের প্রবলেম যদি সলভ করতে হয় আমাদের প্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বেস যদি একই হয় এবং তাদের সম্পর্ক যদি গুণ থাকে, দেখো দুইটা এক্সের মধ্যে একটা গুণ সম্পর্ক আছে, বেস যদি একই হয় এবং তাদের মধ্যে সম্পর্ক যদি গুণ হয় তাহলে আমরা কি করব, দুইটা বেস থেকে আমরা যে কোনো একটা বেস লিখতে পারবো, অর্থাৎ দুইটা এক্স ছিল আমরা একটা লিখতে পারবো। কথা হচ্ছে যে শুধু কি দুইটা থাকলেই আমরা একটা লিখতে পারবো না, এখানে যদি আরও এক হাজার এক্সও থাকে, এক কোটি এক্সও যদি থাকে, আমরা এই সবগুলো থেকে মাত্র একটা এক্স লিখতে পারবো। তবে শর্ত কি? শর্ত হচ্ছে বেস সবগুলো সেম হইতে হবে এবং তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে গুণ থাকতে হবে। এই তো বুঝতে পারছো। তো এখন দুইটা যেহেতু সেম সেহেতু দুইটা এক্স থেকে আমরা একটা এক্স আমরা কমন নিব এবং এই যে যে পাওয়ার থাকবে এই পাওয়ারগুলো হচ্ছে যোগ হয়ে যাবে। এক্সের পাওয়ার এখানে কত আছে? তিন আছে, যোগ এখানে এক্সের পাওয়ার কত ছিল? সাত, এই সাত আমরা যোগ করে ফেলবো, তাহলে নিচে থাকলো হচ্ছে বেজ এক্স এবং পাওয়ার যোগ করলে সাত আর তিন হচ্ছে দশ। ব্যাস, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় কোশ্চেনটিতে দেখো এখানে দেয়া আছে a cube into a into হচ্ছে a to the power five. তো এখানেও তুমি খেয়াল করবে যে প্রত্যেকটা বেজই কিন্তু আছে একই রকম, অর্থাৎ এ। তাহলে তুমি কি করতে পারবে, সবগুলো বেস থেকে একটা বেস লিখলে এবং পাওয়ারগুলো কি হবে, হ্যাঁ পাওয়ারগুলো যোগ হবে। প্রথমটা আছে এ কিউব, অর্থাৎ উপরে থ্রি থাকবে, যোগ হবে। এখানে দেখো এখানে শুধু এ আছে, এর কিন্তু কোনো পাওয়ার দেখা যাচ্ছে না। এখানে অবশ্যই একটা জিনিস তোমরা মনে রাখবে, কোনো কিছুর পাওয়ার যদি কিচ্ছু না থাকে তার মানে অবশ্যই সেখানে এক আছে। কি কোনো পাওয়ার না থাকলে কি থাকবে, এক থাকবে। তাহলে এর পাওয়ার হচ্ছে ওয়ান প্লাস এখানে এর পাওয়ার ছিল পাঁচ, আমরা লিখলাম হচ্ছে পাঁচ। তো এখন এটাকে আমরা যোগ করলে কত পাবো, বেজের এর এই আমরা লিখলাম তিন আর এক চার, পাঁচ আর চার হচ্ছে নয়, a to the power nine. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কত সহজ, হ্যাঁ দেখতে পারছো যে কত সহজ, জাস্ট একটু বুঝলেই তুমি সবগুলো কোশ্চেনের অ্যান্সার করতে পারবা।
এখন আমরা নেক্সট কোশ্চেনটা দেখি। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে যে x to the power four into হচ্ছে এক্স স্কোয়ার ইন্টু হচ্ছে x to the power nine. তাহলে দেখো সবগুলো বেস সমান এবং তাদের সম্পর্ক প্রত্যেকের মধ্যে হচ্ছে গুণ সম্পর্ক, তাহলে সবগুলো বেস থেকে একটা বেস আসবে। পাওয়ার কি আসবে? প্রথমটার পাওয়ার ফোর যোগ পরেরটার পাওয়ার টু যোগ পরেরটার পাওয়ার হচ্ছে নাইন। এবার সবগুলো পাওয়ার তুমি যোগ করে দিলে বেজের বেসটা যেমন ছিল ওইভাবে লিখবা, আর যতগুলো পাওয়ার ছিল যোগ করবা, নয় আর দুই হচ্ছে এগারো, এগারো আর চার হচ্ছে পনেরো, তাহলে x to the power fifteen. এটাই হচ্ছে অ্যান্সার। ঝটপট তোমরা করে ফেলতে পারবা পরীক্ষায় যখন এই কোশ্চেনগুলো আসবে, খুবই সহজ। নেক্সট কোশ্চেন আমরা দেখব। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে হচ্ছে চার নম্বর কোশ্চেনে বলা হয়েছে এম ইন্টু হচ্ছে এম স্কোয়ার ইন্টু হচ্ছে এন কিউব ইন্টু হচ্ছে এম কিউব ইন্টু হচ্ছে N to the power seven. এটা সলভ করার জন্য আমাদের কি করতে হবে দেখো, তো আগের অঙ্কগুলোতে শুধুমাত্র বেজ একই রকম ছিল, একটাই ছিল, এখানে কিন্তু দুই ধরনের আমরা বেজ দেখতে পাচ্ছি, অর্থাৎ এম আছে আবার এনও আছে। তো আমরা প্রথম অবস্থায় যেটা করবো, এম যেইগুলো আছে এমগুলোকে এক সাইডে করব এবং এনগুলোকে এক সাইডে করব। প্রত্যেকের সম্পর্ক যেহেতু গুণ, আমরা কিন্তু সাফেল দিতেই পারবো, আমরা কিন্তু সাফেল দিতেই পারবো। সেক্ষেত্রে এমগুলো আমরা এক সাইডে লিখি, এম গুণ হচ্ছে এই যে এখানে দেখো এম স্কোয়ার আছে, লিখলাম এম স্কোয়ার, এই যে দেখো এখানে এম কিউব আছে, আমরা লিখলাম হচ্ছে এম কিউব, আর কি আছে নাই। এখন আমরা এন কিউবগুলো একসাথে লিখবো, এখানে দেখো এন কিউব আছে, সরি এখানে এনগুলো একসাথে লিখবো, এন কিউব আছে, এখানে এই যে আরেকটা এন আছে, অর্থাৎ into N to the power seven. এবার এমগুলো একসাথে করবো, এনগুলো একসাথে করবো। আমরা সেম বেস যেগুলো আছে, বেস যদি সবগুলো একই রকম হয় এবং তাদের মধ্যে যদি গুণ সম্পর্ক হয়, আমরা মাত্র কি বললাম সেগুলো থেকে একটা নিতে পারবো। তাহলে এখানে তিনটা এম আছে, তিনটা এম থেকে আমরা একটা এম নিতে পারলাম। প্রথম এমটার কি আছে, পাওয়ার কিচ্ছু নাই, পাওয়ার কিচ্ছু নাই মানে এক আছে, প্লাস এখানে এম এর পাওয়ার আছে কত দুই, লিখলাম আমরা দুই, এখানে এম এর পাওয়ার আছে তিন, লিখলাম হচ্ছে আমরা তিন, ব্যাস। তারপর গুণ হচ্ছে এখানে দুইটা এন আছে, তো দুইটা এন থেকে আমরা একটা এন লিখতে পারবো। কেন লিখতে পারবো? কারণ বেস দুইটাই সমান, দুইটা সমান থাকলে আমরা একটা এন নিতে পারবো, এবং একটার পাওয়ার আছে থ্রি এবং আরেকটার পাওয়ার আছে সেভেন, ব্যাস দুইটা আমরা যোগ করে ফেলবো। তো এখানে এম এর পাওয়ারগুলো সব যোগ করবো, এম এর পাওয়ার হচ্ছে তিন আর দুই পাঁচ আর এক ছয়, আর এখানে দেখো এন আছে, এন এর পাওয়ার হচ্ছে সাত আর তিন দশ। তো দেখো এখানে কিন্তু আমি গুণ চিহ্ন ব্যবহার করি নাই, কোনো একটা বেস যদি পাশাপাশি থাকে তাদের মধ্যে গুণ চিহ্ন না দিলেও পাশাপাশি লিখলে সাধারণত সেটা গুণই বোঝায়। তুমি চাইলে গুণ দিতে পারো, গুণ না দিলেও কোনো প্রবলেম নাই। তো এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন আমরা পাঁচ নাম্বার কোশ্চেন সলভ করবো। পাঁচ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে যে থ্রি এ ইন্টু হচ্ছে ফোর বি ইন্টু হচ্ছে টু এ ইন্টু হচ্ছে ফাইভ সি ইন্টু হচ্ছে থ্রি বি। দেখো এটা কিভাবে সলভ করবো আমরা, এটা সলভ করার জন্য প্রথম যে অঙ্কগুলো করছি তোমরা একটু খেয়াল করবা, প্রথম অঙ্কগুলোর মধ্যে কিন্তু আমাদের শুধুমাত্র বেস ছিল, অর্থাৎ এ বা এক্স এগুলা। তারপরের অঙ্কগুলোর মধ্যে তুমি খেয়াল করো, তারপরের মধ্যে কিন্তু বেসগুলো চেঞ্জ হয়েছে, অর্থাৎ এ আসছে বি আসছে। তো এইগুলোর মধ্যে তুমি খেয়াল করো, দেখো এখানে কিন্তু সাংখ্যিক সহগ আসছে, তারপর হচ্ছে তোমার হচ্ছে চলক আসছে, অর্থাৎ থ্রি ফোর এগুলো কিন্তু আগে ছিল না, এখন এগুলো আসছে, তার পাশাপাশি এ আসছে, বি আসছে। তো এই প্রবলেমগুলো কীভাবে সলভ করবো? কি কঠিন মনে হচ্ছে? একদম সোজা। দেখো কি করতে হবে, প্রথমে আমরা সব এই সংখ্যাগুলোকে গুণ করে ফেলবো। আগে যত সংখ্যা থাকুক সব সংখ্যাগুলোকে আমরা আগে গুণ করে ফেলবো। এখানে কত আছে? থ্রি আছে, থ্রি। তারপর কি আছে? গুণ আছে ফোর, গুণ আছে কত? গুণ আছে টু, তারপর কত আছে? ফাইভ, তারপর কত আছে? থ্রি আছে। ব্যাস, এই সবগুলোকে আমরা একসাথে লিখে ফেলবো। তারপর কি আছে আমাদের দেখতে হবে এখানে কয়টা এ আছে। এই যে দেখো এখানে একটা এ আছে, আমরা লিখলাম একটা এ। তারপর যতগুলো এ থাকবে এগুলো থেকে তো আমরা একটা এ লিখতে পারবো। কেন? কারণ প্রত্যেকের মধ্যে গুণ সম্পর্ক, তো আমরা একটা এ লিখবো। এখানে আছে কি, এর পাওয়ার হচ্ছে ওয়ান, আর কি এখানে আছে? হ্যাঁ এই যে দেখো এইখানে একটা এ আছে, তার মানে এখান থেকে এই এটাও চলে আসবে, এটার পাওয়ার, এটার পাওয়ার কিচ্ছু ছিল না, তার মানে এক আছে। আর কি আছে? জি না, নাই। তারপর আমরা বিতে চলে আসি। দেখো এই যে আমরা বি লিখলাম গুণ চিহ্ন দিয়ে, আর কি বি এখানে আছে? না, দেখো আর এখানে কোনো বি নাই। হ্যাঁ এই যে একটা বি আছে, তার মানে বির পাওয়ার এখানে ওয়ান প্লাস এখানে বির পাওয়ার হচ্ছে ওয়ান। এখন তুমি যদি এই সবগুলো সংখ্যা গুণ করো, গুণ করলে তুমি পাবা হচ্ছে তিনশো ষাট, আর এখান থেকে এ এর পাওয়ার হচ্ছে একের এক দুই, বি আছে এখানে বির পাওয়ার হচ্ছে একের এক দুই, এবং সির পাওয়ার কিচ্ছু নাই, অর্থাৎ এক আছে, এক লেখা না লেখা একই কথা। তাহলে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার হচ্ছে three sixty A square B square C, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো কত সহজ। এখন আমরা আজকের সরলের লাস্ট অঙ্কটা করব। আশা করি এই কোশ্চেনগুলো সবাই বুঝতে পারছো। এখন লাস্ট কোশ্চেনটা করব, খুব মনোযোগ দিয়ে সবাই দেখো। লাস্ট কোশ্চেনে একটু আলাদা, এইগুলোতে কোনো স্কোয়ার ছিল না। লাস্ট কোশ্চেনে কি বলছে দেখো, এখানে বলছে two X square into Y square into two Z square into three Y square into four X square. তো দেখে অনেকে হয়তো টেনশনে পড়ে যেতে পারো যে ভাই এটা কিভাবে সলভ করবো, তো স্কোয়ার আছে, এতক্ষণ তো স্কোয়ার ছিল না, এখন তো স্কোয়ার চলে আসছে। টেনশনের কোনো কারণ নাই, যেহেতু আমি আছি কোনো টেনশন নাই। দেখো এখানে কি বলছে, প্রথমে আমরা কি করলাম, আমরা এর আগের অঙ্কটাই শিখে আসছি যে প্রথম সব সহগগুলাকে আগে গুণ করে ফেলবো। অর্থাৎ এখানে কি আছে টু, তারপর গুণ হবে কত, এখানে আছে দেখো এখানে ওয়াইয়ের সাথে কিছু নাই, মানে এক আছে, একে আসলে দেয়া না দেয়া একই কথা, না দিলে কোনো সমস্যা নাই। তো এরপরে আছে কত টু ইন্টু তারপরে কত আছে থ্রি ইন্টু তারপরে কত আছে ফোর। আমরা সহগগুলা অর্থাৎ সাংখ্যিক সহগগুলাকে সাংখ্যিক সহগগুলাকে একসাথে গুণ করে ফেললাম। এখন আমরা কি করব, এখন খোঁজ করব যে কে কয়টা করে আছে। আমরা ফার্স্টে চলে আসি এক্স স্কোয়ারের কাছে। তো এক্স স্কোয়ারের কাছে চলে আসলাম, দেখো এর পাওয়ার আছে কত দুই। আমাদের দেখবো যে আর কোথাও এক্স আছে কিনা। হ্যাঁ এই যে দেখো এক্স আছে, এবং এই এক্স এর পাওয়ার কত দুই, এর সাথে যোগ দিয়ে দিলাম টু ইন্টু চলে আসলাম ওয়াইয়ের কাছে। ওয়াই কি বললো, ওয়াইয়ের কাছে আসে দুই। তারপর আমরা চলে গেলাম আবার এই যে দেখলাম ওয়াই খোঁজ করতে, দেখলাম এখানে একটা ওয়াই আছে, এখানেও পাওয়ার আছে দুই, দেখলাম হচ্ছে দুই। আর কি ওয়াই আছে? জি না, নাই। তারপর চলে আসবো আমরা জেড এর কাছে, জেড এর কাছে চলে আসলাম, এখানে আছে কত স্কোয়ার আছে অর্থাৎ দুই আছে। তারপর আর কি জেড আছে কোথাও? আর কোথাও কোনো জেড নাই। তার মানে আমাদের সাজানোর কাজ ওকে, এখন আমরা সলিউশন করব। দেখো এখানে কত আছে, চার, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ দুগুণে হচ্ছে আটচল্লিশ। আমাদের সাংখ্যিক সহগগুলো যোগ করলে পাচ্ছি ফর্টি এইট, এবং এখানে এক্স আছে, এক্সের পাওয়ার যোগ করলে আসে x to the power four, ওয়াইকে যদি আমরা যোগ করি y to the power four, এবং এখানে জেডের সাথে স্কোয়ার আছে, জাস্ট স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা কত সহজেই দেখতে পারলা অঙ্কগুলো সলভ করা গেল। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকো, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দাও, তুমি তোমার ফ্রেন্ডদের মেনশন করতে পারো এবং যে কোনো বিষয়ে কোনো কোশ্চেন থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো। ভালো থাকবা সবাই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।